সৌদি আরব এই নামটির মধ্যে লুকিয়ে আছে এক অদ্ভুত মায়া, রহস্য আর ইতিহাসের গভীরতা। আমরা সাধারণত এই দেশটিকে মরুভূমি, তেল, মক্কা মদিনা বা রাজকীয় বিলাসিতার জন্য চিনি, কিন্তু সত্য হল সৌদি আরব এমন এক বিস্ময়ের ভাণ্ডার যা পৃথিবীর খুব কম মানুষই সত্যিকারে জানে। পরিচিত মুখোশের আড়ালে লুকিয়ে আছে এমন কিছু গোপন তথ্য, কিছু রহস্য, কিছু অবিশ্বাস্য প্রাকৃতিক বিস্ময়, যা শুনলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। সৌদি আরবের ইতিহাস অত্যন্ত প্রাচীন। আরব সভ্যতা, বেদুইন ইতিহাস এবং ইসলামের আবির্ভাব এ অঞ্চলে ইতিহাসকে অনন্য করে তুলেছে। এর পার্শ্ববর্তী দেশসমূহ জর্ডান, ইরাক, কুয়েত, কাতার, সংযুক্ত আরব আমিরাত, ওমান এবং ইয়েমেন বিশ্বের বৃহত্তম তেল উৎপাদনকারী দেশগুলোর অন্যতম। এই দেশটি বৈদেশিক অর্থনীতিতে এক অন্যান্য গুরুত্বপূর্ণ অবস্থানে আছে। অন্যদিকে ইসলামের দুটি পবিত্র নগরী মক্কা ও মদিনা সৌদি আরবকে এক অন্যান্য মর্যাদাপূর্ণ রাষ্ট্র হিসাবে পরিণত করেছে। সৌদি আরবকে যদি দূর থেকে দেখেন, মনে হবে বালুর সমুদ্রের মধ্যে লুকিয়ে আছে এক ভবিষ্যতের শহর। কিন্তু বালুর সেই সমুদ্রের নিচেই লুকিয়ে আছে হাজার বছরের প্রাচীন পৃথিবী, যার গল্প আজও অবধি কেউ বলেনি। সৌদি আরবের দক্ষিণে যে বিশাল রুব আল খালি মরুভূমি রয়েছে, সেটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে নীরব মরুভূমি। এখানে বাতাস থেমে গেলে আপনি নিজেই হৃদ স্পন্দন পর্যন্ত শুনতে পাবেন। কেউ কেউ বলে এখানে দাঁড়ালে মনে হয় যেন পৃথিবী আপনার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছে, শুধু বালি আর অসীম নীরবতা। কিন্তু এই নীরবতার নিচে রয়েছে ইতিহাসের গভীর রহস্য লুকায়িত। গবেষকরা বলছেন, বালুর স্তরের নিচে এখনও লুকিয়ে আছে হারিয়ে যাওয়া এক প্রাচীন সভ্যতার চিহ্ন। তাই তো স্যাটেলাইট চিত্রে দেখা গেছে রুব আল খালি একসময় ছিল সবুজ মরুভূমি, প্রবাহিত নদী আর জলের রাজ্য। এবার আপনি ভাবুন তো, এই মরুভূমি সৌদি আরবে এমন সবুজ শ্যামল নদী নালা প্রকৃতি আবার কোথা থেকে এসেছিল? হ্যাঁ, আপনি ভাবতে থাকুন, ততক্ষণে আমরা অন্যান্য তথ্যগুলো থেকে একটু ঘুরে আসি। দু হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী সৌদি আরবের মোট জনসংখ্যা তিন কোটি সত্তর লক্ষ। এখানে সৌদি নাগরিকদের পাশাপাশি বিশাল সংখ্যক প্রবাসী বিভিন্ন সেক্টরে কাজ করে। প্রায় এক কোটি তিরিশ লক্ষ প্রবাসী শ্রমিক রয়েছে সৌদি আরবে। বিদেশি শ্রমিকরাই সৌদি আরবের অর্থনীতির প্রধান চালিকা শক্তি। তবে জাতিগতভাবে আরবিয়ানরাই প্রধান। তবে প্রবাসীদের মধ্যে রয়েছে বাংলাদেশি, ভারতীয়, পাকিস্তানি, ফিলিপাইন, মিশরীয় এবং ইন্দোনেশিয়ার লোক রয়েছে সৌদি আরবে। সৌদি আরবের মোট আয়তন প্রায় একুশ কোটি পঞ্চাশ লক্ষ বর্গ কিলোমিটার। এটি এশিয়ার সর্ববৃহত্তম আরব দেশ এবং আয়তনে বিশ্বের বারোতম বৃহত্তম দেশ হিসাবে পরিণত হয়েছে।
সৌদি আরবের রাজধানী Riyadh মরুভূমির বুকে গড়ে ওঠা এক বিশাল ভবিষ্যৎমুখী শহর। উঁচু টাওয়ার, বিস্তৃত হাইওয়ে, বিলাসবহুল শপিং মল আর আন্তর্জাতিক মানের ব্যবসা কেন্দ্র হিসাবে এই শহরটি গড়ে উঠেছে। এখানে আছে Kingdom Tower, Al Faisal Tower, বিশাল মসজিদ এবং আধুনিক স্থাপত্য Riyadh কে করেছে অন্যান্য উচ্চ। এটি শুধু প্রশাসনিক কেন্দ্র নয়, সৌদি আরবের অর্থনীতি, সংস্কৃতি, প্রযুক্তি এবং রাজনীতির হৃদয়। সৌদির খাররাত খাইবার হলো ঠিক এমনই একটি জায়গা যেখানে বালুর রং নয়, বরং সবদিকে শুধু কালো লাভার পাথর। দেখলে মনে হবে যেন চাঁদের অন্ধকার দিক এখানেই ফুটে উঠেছে। হাজার বছর আগে এখানে প্রচণ্ড অগ্নিগিরি বিস্ফোরিত হয়েছিল এবং তা থেকেই তৈরি হয়েছিল এই বিশাল কালো ভূখণ্ড। আজও সেখানে আছে অদ্ভুত আকৃতির পাথর, প্রকৃতির লাভা, টানেল এবং রহস্যময় অগ্নিগুহা। কিন্তু রহস্যের বিষয় হল, কেনই বা আগ্নেয়গিরি এখানে বিস্ফোরিত হয়েছিল। সৌদি আরবের উত্তরে রয়েছে বিশ্বের অন্যতম বিস্ময়কর পুরনো শহর, যার নাম আল উলা। এখানে রয়েছে পাহাড় কেটে তৈরি বিশাল সমাধি, অচেনা প্রতীক এবং হাজার বছর পুরনো নিদর্শন। আল উলা এতটাই প্রাচীন যে গবেষকরা বলেন এটি পেট্টার থেকেও পুরনো। রাতে এখানে দাঁড়ালে মনে হয় পুরো আকাশ যেন নেমে এসেছে মাথার উপরে। তারাই ভরা আকাশের নিচে দাঁড়িয়ে ইতিহাস যেন স্পষ্ট শোনা যায়, যা অনেকেই জানে না। সৌদি আরবের বালুর নিচে লুকিয়ে আছে বিশাল মিঠা পানির সাগর। হ্যাঁ, মরুভূমির দেশেই রয়েছে বিশ্বের সবচেয়ে বড় ভূগর্ভ এবং ফ্রেশ ওয়াটার অ্যাকুইফার। এই পানিই হল সৌদি আরবের বিশাল কৃষিখাতের প্রাণ। বাইরের পৃথিবী যখন ভাবছে সৌদি আরব পানি সংকট, তখন তারা বালুর নিচে লুকানো জলের ভাণ্ডার ব্যবহার করছেন আরামসে। আরও বিস্ময়ের ব্যাপার হলো, সৌদির পূর্ব উপকূলে আছে একটি গোলাপি রঙের হ্রদ, দেখলে মনে হবে ছবির মতো। বিস্ময়কর ব্যাপার হলো, সূর্যের আলো পড়লেই পানি গোলাপি হয়ে ওঠে, আর ড্রোন ফুটেজে এটি দেখা যায় অন্য গ্রহের মতো। অনেকেই বিশ্বাসই করতে পারে না এটি প্রাকৃতিকভাবে তৈরি। আপনি হয়তো ভাবেন সৌদি আরব মানেই গরম, রোদ এবং ধুলা, কিন্তু আপনি জানেন কি সৌদি আরব উত্তর অঞ্চলে তাবুক এবং তাইফ অঞ্চলে প্রতি বছর বরফ পড়ে। মরুভূমির বুকে বরফের চাদর, এ দৃশ্য বিশ্বের বিরলতম প্রাকৃতিক বৈপরীত্য। আর দক্ষিণে গেলে আপনি পাবেন সৌদির সবুজ স্বর্গ আশির পর্বত। এখানকার সবুজ পাহাড়, পাহাড়ের গায়ে মেঘ আর ঠান্ডা বাতাস দেখে মনে হবে ইউরোপের কোনো দেশে আপনি হারিয়ে গেছেন। অগণিত সৌদি নাগরিকরাও জানেন না তাদের দেশে এমন সবুজ রাজ্য আছে। সৌদি আরব শুধু ইতিহাস আর প্রকৃতির জন্য বিশেষ নয়, এখন এটি ভবিষ্যতের শহর তৈরির কেন্দ্র। নিয়ম সিটি পৃথিবীর সবচেয়ে বড় প্রকল্প, একশো সত্তর কিলোমিটার লম্বা সরলরেখায় নির্মিত the line নামের শহরটি দেখে মনে হয় এটি কোনো সাইফাই সিনেমার দৃশ্য।
এখানে থাকবে না গাড়ি, থাকবে না দূষণ, পুরো শহর চলবে সৌরশক্তি, এআই এবং উন্নত প্রযুক্তির উপর। এদেশের মানুষের জীবনযাত্রা আজ বদলে গেছে, বিশেষ করে সৌদি নারীদের জীবন। যারা একসময় সামাজিকভাবে সীমাবদ্ধ ছিলেন, আজ তারা গাড়ি চালান, ব্যবসা পরিচালনা করেন, প্রযুক্তি কোম্পানিতে কাজ করেন, এমনকি বিশ্বের মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয়গুলোতে গবেষণার নেতৃত্ব দিচ্ছেন তারা। সমাজ বিজ্ঞানীরা বলেন, মানব ইতিহাসে এত বড় সামাজিক পরিবর্তন এত দ্রুত আর কোথাও দেখা যায়নি। সৌদি আরবে আরেকটি আশ্চর্যজনক বিষয় হলো, এখানে রয়েছে সবচেয়ে দামি ও বিশুদ্ধ জাতের উট। তাই তো প্রতি বছর অনুষ্ঠিত হয় উট সুন্দরী প্রতিযোগিতা। এখানে বিচার করা হয় উটের রং, চোখ, গলা, হাঁটার ধরন সবকিছু। এক একটি উটের দাম উঠে যায় কোটি রিয়ালের মতো। আর আছে বৈজ্ঞানিকভাবে নির্মিত মহাকাশ গবেষণা কেন্দ্র। সব মিলিয়ে সৌদি আরব এক জটিল, বিস্ময়কর আর ভবিষ্যৎগামী রাষ্ট্র। এদেশের প্রতিটি কোনায় লুকিয়ে আছে ইতিহাসের এক একটি অধ্যায়, প্রকৃতির এক একটি রহস্য অথবা ভবিষ্যতের একটি স্বপ্ন। আজকের সৌদি আরব একদিকে হাজার বছরের ঐতিহ্যের রক্ষক, অন্যদিকে আগামী পৃথিবীর পথ প্রদর্শক। মরুভূমির এই দেশটি আসলে একটি জীবন্ত জাদুঘর, একটি বিস্ময়ের গ্রহ, একটি প্রযুক্তির স্বপ্ন রাজ্য। তাই তো সৌদি আরবকে শুধু মরুভূমির দেশ বলা সম্পূর্ণ ভুল। এটি হলো ইতিহাস, রহস্য, প্রকৃতি, বিজ্ঞান, সভ্যতা এবং ভবিষ্যতের এক অপূর্ব মিশ্রণ।